নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব মুকুন্দ বিহারী সাহার স্মৃতিচারণায়। মুকুন্দ বিহারী সাহা বলছেন, উনিশশো দশ খ্রিস্টাব্দের ঘটনা। নিচে ছিলেন স্বামী সারদানন্দ মহারাজ। তার অনুমতি নিয়ে দোতলায় গেলাম মাকে প্রণাম করতে। অপরূপ মাতৃমূর্তি। শ্রীমা পুরুষদের সঙ্গে কথা বলতেন না, কিন্তু আমরা যখন প্রণাম করলাম মা আমাদের সঙ্গে কথা বললেন। মা জিজ্ঞাসা করলেন আমরা কি করি, কোথায় থাকি, দেশ কোথায় ইত্যাদি। মায়ের কথা ছিল অতি সুমিষ্ট। এই দু চারটি কথায় আমার প্রাণ মন ভরে গেল। বললাম, মা আমি দীক্ষা নেব। স্নিগ্ধ হেসে মা বললেন, বেশ তো বাবা, কাল সকালে এসো। বললাম, কি নিয়ে আসবো মা? মা বললেন, কিছু না, শুধু দুটো ফুল। পরের দিন সকালে মায়ের বাড়ি গেলাম, সঙ্গে শুধু দুটি ফুল। দীক্ষা হয়ে গেল। মায়ের এক সেবক বললেন, মিষ্টি আনোনি? কথাটা শুনে খুব লজ্জা পেলাম। পরের দিন কলেজে ছুটি হলে মাকে প্রণাম করতে ছুটলাম। গতদিনের কথা মনে ছিল। দোকান থেকে একটুখানি মিষ্টি কিনে নিয়ে গেছি। যে মহারাজ গতদিন মিষ্টির কথা বলেছিলেন তিনি বললেন, এখন কোত্থেকে? বললাম, কলেজ থেকে সোজা। মিষ্টির প্যাকেটটি মহারাজকে দেখিয়ে বললাম, মায়ের জন্য এনেছি। মহারাজ বললেন, বোকা, কলেজের কাপড় না ছেড়েই মিষ্টি নিয়ে এসেছ? ও কি মা খাবেন? মনে ভারী কষ্ট হলো। মাকে শুধু প্রণাম করে চলে আসবো ভেবেই দোতলায় গেছি। মাকে প্রণাম করে উঠতেই মা বললেন, কই গো ছেলে, আমার জন্য যে মিষ্টি এনেছো দেবে না? অন্তর্যামিনী মা, কিছুই তাকে বলতে হয় না। কিন্তু কলেজের কাপড়ে আসা আমার আনা মিষ্টি তো মা খাবেন না। আমি তাই চুপ করে দাঁড়িয়ে আছি। মা বললেন, কই গো দাও। এই বলে মা হাত পাতলেন। সংকোচের সঙ্গে মিষ্টির ছোট প্যাকেটটি বের করলাম। চোখে একটু জলও এসেছে। বললাম, আমার কাপড় যে ছাড়া নয় মা।
কলেজ থেকে সোজা আপনার কাছে এসেছি। মা বললেন, তাতে কি হয়েছে? মিষ্টির প্যাকেটটি মায়ের হাতে দিতে মা একটুখানি তা থেকে তা থেকে মুখে দিয়ে পুরো প্যাকেটটি আমার হাতে দিয়ে বললেন, খাও, যেন অমৃত খেলাম। চন্দ্রমোহন দত্ত বলছেন, শ্রীমা যখন জয়রামবাটিতে যেতেন তখন কখনো কখনো আমাকেও সঙ্গে নিয়ে যেতেন। একবার জয়রামবাটি থেকে শ্রীমা কলকাতায় ফিরছেন। গরুর গাড়ি থেকে করে কোয়ালপাড়া হইতে বিষ্ণুপুরে যাচ্ছি আমরা। আমার হঠাৎ খুব ইচ্ছা হলো শ্রী শ্রী মায়ের আসল রূপ দেখার। এক জায়গায় গাড়ি থামিয়ে মা বিশ্রাম করছেন গাছের ছাওয়ায়। নিলিবিলি দেখে মাকে একান্তে বললাম, মা, আপনি আমাকে সন্তানের মতো স্নেহ করেন। আপনার দয়াতেই আমি স্ত্রী, পুত্র, কন্যা নিয়ে বেঁচে আছি। সমস্ত আপদ বিপদ থেকে আপনি রক্ষা করছেন। তবুও আমার একটা অতৃপ্ত বাসনা রয়েছে। সেই বাসনা আপনি পূর্ণ করে দিলেই আমার মনস্কামনা ষোলো কলায় পূর্ণ হয়। শ্রীমা বাসনাটি জানতে চাইলেন। বললাম, আপনার আসল রূপ দেখায় আমার শেষ বাসনা। মা কিছুতেই রাজি হলেন না। অনেক কাকতি মিনতি করায় মা গড়রাজি হয়ে অন্যান্যদের বললেন, তোমরা একটু সরে যাও, ওর সঙ্গে আমার একটু কথা রয়েছে। আমাকে বললেন, দেখো, শুধু তুমিই দেখবে, ওরা কেউ দেখবে না। মা বললেন, কিন্তু আমার আসল রূপ দেখে ভয় পেও না, আর যা দেখবে কাউকে বলবেও না, যতদিন আমি বেঁচে থাকব। এই কথা বলেই মা আমার সামনে নিজ মূর্তি ধারণ করলেন, জগদ্ধাত্রী মূর্তি। মায়ের ওই দিব্য জ্যোতির্ময়ী মূর্তি দেখে আমি তো ভয়ে একেবারে কাঠ। মায়ের শরীর থেকে জ্যোতি বেরোচ্ছে, চারিদিক জ্যোতির আলোয় আলো হয়ে গেছে। তীব্র আলোর জ্যোতিতে আমার চোখ ধাঁধিয়ে গেল। তারই মধ্যে দেখতে পেলাম মায়ের দুই পাশে জয়া বিজয়া। আমার সমস্ত শরীর থরথর করে কাঁপতে লাগলো। কাঁপুনি আর থামে না, স্থির হয়ে দাঁড়াতে পারছি না। মায়ের পায়ে লুটিয়ে পড়লাম। শ্রীমা জগদ্ধাত্রী রূপ সংবরণ করে মানবী হয়ে আমার গায়ে হাত বুলিয়ে দিতে লাগলেন। আস্তে আস্তে আমার কাঁপুনি থামল। স্বাভাবিক হয়ে আসতেই মা বললেন, যা দেখলে তা কিন্তু কাউকে বলো না, যতদিন আমি বেঁচে আছি। মাকে জিজ্ঞাসা করলাম, মা, আপনার জয়া বিজয়া কারা?
মা বললেন, গোলাপ আর যোগেন। রাধুর অসুখের জন্য শ্রীমা যখন কলকাতার বোসপাড়ার নিবেদিতা স্কুলের বোর্ডিং বাড়িতে ছিলেন, তখন সরলা দেবী ভোগ নিবেদনের জন্য আদিষ্ট হইয়া বিধি জানিতে চাইলে মা বলিলেন, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে, এসো, বসো, নাও, খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেই রকম। আপনার লোকের কাছে ওসব লাগে না, তাকে যেমনভাবে দেবে তেমনভাবেই নেবেন। অবশ্য ভক্তের আগ্রহ দেখিলে মা মন্ত্র বা সামান্য আচার বিচার শিখাইয়া দিতেন। সরলা দেবীকে ওই সকল বলার পর ভোগ নিবেদনের মন্ত্র বলিয়া দিয়েছিলেন। আর একজনকে মা বলিয়াছিলেন, সেবা পরত যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখা চায়। মা বলিয়াছিলেন, চন্দনে যেন খিঁচ না থাকে, ফুল বিল্লপত্র যেন পোকা কাটা না হয়, পুজো বা পুজোর কাজের সময় যেন নিজের কোনো অঙ্গের চুলে বা কাপড়ে হাত না লাগে, একান্ত যত্নের সঙ্গে ওইসব করা চায়। আর ভোগরাগ সব ঠিক সময়ে দিতে হয়। অবশ্য এইসব কথার সঙ্গে মা ইহাও বলিয়াছিলেন, তবে কি জানো, মানুষ অজ্ঞ জেনে তিনি ক্ষমা করেন। শ্রীযুক্ত নরেশ চক্রবর্তী দুইজন দীক্ষার্থী বন্ধুকে লইয়া যেবারে জয়রামবাটি যায়, সেইবারে শ্রীমা তাহার হস্তে পূজা গ্রহণের জন্য ফুল আনিতে আদেশ দিয়া বলিলেন, আমি হলদে ফুল ভালোবাসি আর ঠাকুর সাদা ফুল, কিশোরীকে দুই রকম ফুলই আনতে বলল। উপযুক্ত আধার পাইলে শ্রীমা নিজের দেবীত্ব স্পষ্টই স্বীকার করতেন। স্বামী তন্ময়ানন্দ একবার জয়রামবাটি যাইয়া শ্রীমায়ের পাদপূজা করিলেন। শ্রীমার চরণযুগল মস্তকে ধারণ করিলে মা বাধা দিয়া বলিলেন যে মাথার উপর পা রাখিতে নাই, কারণ ঠাকুর সেখানে থাকেন, তিনি সাক্ষাৎ ভগবান। মস্তকস্থ সহস্রদল পদ্মে বসিয়া আছেন। অমনি তন্ময়ানন্দ প্রশ্ন করিলেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান, তবে আপনি কে? বিন্দুমাত্র ইতস্তত না করিয়া মা উত্তর দিলেন, আমি আর কে, আমি ভগবতী।
এবার আমরা শুনব লোকশিক্ষায় শ্রীমা, লিখেছেন আশাপূর্ণা দেবী। শ্রীমায়ের জীবনে প্রতিটি ঘটনা, প্রতিটি আচরণ, প্রতিটি কথার মধ্যে জগৎ ও জীবন সম্বন্ধে একটা আশ্চর্য সমন্বয়ের শিক্ষা। তাহলে বলতে পারেন আমার শরৎ মানে স্বামী সারদানন্দ যেমন ছেলে, আর এই আমজাদও তেমন ছেলে। কি অকুত ভয় মহিমান্বিত সতেজ উক্তি। কোথায় শরৎ আর কোথায় দাগি ডাকাত আমজাদ। শরৎ তার একান্ত নির্ভরস্থল, শরৎ তার ভারী, শরৎ সহস্র ফনা বাসুকী। যেদিকে জল পড়ে সেদিকে ছাতি ধরে। শরৎ ছাড়া মায়ের ঝক্কি এমন করে সামলাতে আর কে পারে। অথচ সাম্যের আদালতে রায় হয়ে গেল, আমার শরৎ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। এমন সংখ্যাও মনে এলো না যে শরৎ এ কথা শুনলে কি মনে করবে। না, মায়ের কোনো সংখ্যা নেই। যেখানে বিশ্বাস সেখানে শঙ্কার কোনো স্থান নেই। আত্মবিশ্বাস থেকেই তো অপরকে বিশ্বাস। মায়ের সন্তানেরা কেউ মায়ের উপর বিরূপ হতে পারে বা রাগ করতে পারে, মা এমন কথা ভাবতেই পারতেন না। মঠের সেই চোর ভৃত্যটির কাহিনী ভাবা যাক। স্বামীজি তাকে মঠ থেকে তাড়িয়ে দিয়েছেন চুরির অপবাদে। সে এসে কেঁদে পড়ল মায়ের কাছে। সহানুভূতি ভরা মাতৃহৃদয় স্থির থাকতে পারল না। বাবুরাম মহারাজকে ডেকে বললেন, দেখো বাবুরাম, এই লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওই রকম করছে, তাই বলে নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দিলে? সংসারের বড় জ্বালা। তোমরা সন্ন্যাসী, তোমরা তো তার কিছু বোঝো না, একে ফিরিয়ে নিয়ে যাও। এখানে মায়ের মনে এলো না নরেন রাগ করবে কিনা, অথবা নরেন আমার কথা রাখবে কিনা। এমন সহজ নিশ্চিন্ত আসে শুধু ভালোবাসবার অসীম ক্ষমতা থেকে। আজকের যুগ ভালোবাসার সঞ্চয়ে ক্রমশ যেন দেউলিয়া হয়ে যাচ্ছে, হারিয়ে ফেলছে ভালোবাসবার ক্ষমতা। আজকে যেন কেউ কারোর অন্তরঙ্গ নয়, সবাই নিঃসঙ্গ।
এ যুগের বহুবিধ সমস্যার মধ্যে এইটিই বোধ হয় সবথেকে বড় সমস্যা, এই ভালোবাসাহীনতা। এই সমস্যা যুগকে রুক্ষ সূক্ষ্ম করে ফেলেছে, ধ্বংস করে ফেলতে চাইছে মানুষের মধ্যকার মানবিকতা বোধ পর্যন্ত। মনে হয় এখনই বিশেষ প্রয়োজনের ক্ষণ এসেছে অগাধ ভালোবাসার সঞ্চয়ে ভরা শ্রী শ্রী মায়ের জীবন ও বাণীর অনুধ্যানে। এমন সহজ সাধনা আর কোথায় মিলবে? কোথায় মিলবে এমন আটপৌরে ঈশ্বরী? ভক্ত আর ভগবানের মধ্যে দূরত্ব ঘোচাবার সহজ কৌশলটি আবিষ্কার করেছিলেন শ্রী শ্রী মা সারদা। কোথাও কোনো ব্যবধান নেই, শুধু মা আছেন আর সন্তান আছেন। জাগতিক সম্পর্কগুলি ক্রমশ তুচ্ছ হয়ে গিয়েছে। সবাই ডাকছে মা, সবাই বলছে মা। মায়ের কাছে জাতিভেদের বিন্যাস আলাদা, তার কাছে ভক্ত একটি বিশেষ জাত, আর সেটি খুব উঁচু জাত। ভক্তেরা আসবে, ভক্তেরা খাবে, ভক্তদের কষ্ট হচ্ছে এ নিয়ে তার ব্যস্ততার শেষ নেই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভক্তদের এঁটো পরিষ্কার করতেও দ্বিধা ছিল না তার। মা যেন ভক্তদের প্রতি ভক্তিরই প্রকাশ। কিন্তু আচারপরায়ণা নলিনী দিদি বলতেন, মাগো, ছত্রিশ জাতের এঁটো কুড়াচ্ছ? মায়ের অনায়াস উত্তর, সব যে আমার, ছত্রিশ কোথা? হ্যাঁ, সবই তার। ভক্ত তো বটেই, অবোধ অজ্ঞান। মাঝে মাঝে মা খবরের কাগজের পাঠ শুনতেন। তখন স্বাধীনতা আন্দোলনের কাল, রাজনৈতিক নির্যাতন, বিশেষ করে মেয়েদের উপর অত্যাচার শুনলে ঠাকুরের ছবির কাছে গিয়ে ক্রুদ্ধভাবে বলতেন, এসব কি হচ্ছে? অথচ কেউ ইংরেজের সম্পর্কে ঘৃণা প্রকাশ করলে বলতেন, তারাও তো আমারই ছেলে। তার বাণী তার জীবন। মালা ছেঁড়া মুক্তোর মতো অজস্র অমূল্য বাণী ছড়ানো রয়েছে শ্রীমায়ের নিত্যদিনের একটি সহজ কথার মধ্যে, একটি সহজ কথার মধ্যে, যে বাণীর অন্তর্নিহিত তত্ত্ব তার আপন জীবনের প্রতিটি পদক্ষেপে।
প্রতিটি নিঃশ্বাসে প্রশ্বাসে মূর্ত হয়ে প্রকাশিত। নারী পুরুষ গৃহস্থ সন্ন্যাসী সকলের জন্যই ছিল তার পথনির্দেশের শিক্ষাবাণী। সহজ সরল সাধারণ ঘরোয়া কথার মধ্যে জীবননীতির কি অসাধারণ মন্ত্রগুলোই রেখে দিয়েছেন তিনি। গ্রহে নিচ্ছু মন নিয়ে সেদিকে তাকিয়ে দেখলে অনেক কিছুই পাওয়া যায়। মায়ের হিসাবে জ্ঞানী সন্ন্যাসী যেন হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো, কিন্তু সন্ন্যাসীর রাগ অভিমান সে যেন বেতের রেক চামড়া দিয়ে বাঁধা। অনেক সন্ন্যাসী সন্তানের রাগ অভিমানের ধাক্কা মাকে সইতে হয়েছে সন্দেহ নাই। সেই দিক থেকে তুলনাটি তাৎপর্যপূর্ণ। তবে মা সেই রাগ অভিমানের সম্মানও রাখতেন বৈকি। মা সকলেরই সম্মান রাখতেন, রাখতে শেখাতেন। কেউ উঠোন পরিষ্কার করে ঝাঁটাটা ছুঁড়ে ফেলে রাখছে দেখে মা বলে উঠলেন, ও কি গো, যার যা মান্যি তাকে সেটি দিতে হয়, ঝাঁটাটিকেও মান্যি করে রাখতে হয়। মা বলতেন, সময়ে ছাগলের পায়েও ফুল দিতে হয়। আবার বলতেন, স্ত্রীলোকের লজ্জাই হলো ভূষণ, যার আছে ভয় তারই হয় জয়, যে সয় সেই রয়। আমাদের এই জীবনে আর কর্মে এই ছোট্ট ছোট্ট উপদেশগুলি যদি গ্রহণ করতে পারা যেত, অনেক সমস্যার সহজ সমাধান হয়ে যেত। পৃথিবীর মতো সহ্যশীলা মা সারদা পৃথিবীর মানুষকে উপদেশ দিয়ে রেখেছেন, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর উপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে। মা বলতেন, সন্তোষের সমান ধন নেই আর সূর্যের সমান গুণ নেই। মানুষ শান্তি শান্তি করে পাগল হয়, কিন্তু নিজেই অশান্তি সৃষ্টি করে। মা এই অবস্থা থেকে উদ্ধার হবার একটি পথ বলে দিয়েছেন। মা বলেছেন, যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সকলের উপর সমান ভালোবাসা কিভাবে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদান কিছু চাইবে না, তবেই সকলের উপর সমান ভালোবাসা হয়।
অধিকারী অনধিকারী নির্বিশেষে সকল ভক্তদের একই আক্ষেপ, ভগবান পেলাম না, ভগবান পেলাম না। তার উত্তরে মা বলেছেন, ভগবান লাভ হলে কি হয়, দুটো কি শিং বেরোয়? না মন শুদ্ধ হয়, শুদ্ধ মনে জ্ঞান চৈতন্য লাভ হয়। মা নির্বাসনা হতে বলেছেন। মা বলেছেন, বাসনায় সকল দুঃখের মূল। ঠাকুরের কাছে যদি কিছু চাইতেই হয় তো নির্বাসনা চেয়ে নেবে। অথচ নিজেই রাধুর অসুখে দেবতার উদ্দেশ্যে পয়সা তুলে রাখছেন। দেখে কোনো ভক্ত মহিলা বলছেন, মা আপনি কেন এরূপ করছেন? মায়ের তৎক্ষণাৎ মীমাংসা, অসুখ হলে ঠাকুরদের মানত করলে বিপদ কেটে যায়, আর যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। গৃহদেবতা, কুলদেবতা, গ্রাম দেবতা সকলেরই যে কিছু প্রাপ্য থাকে সেইটি উল্লেখ করে বোঝালেন মা। সকল সমস্যা আর সকল সংশয়ের মীমাংসা তার কাছে, যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। মা বলতেন, জলে ইচ্ছা করেই পড়ো আর কেউই ঠেলে দিক, কাপড় ভিজবেই। জোর করে জপের অভ্যাস করলেও জপমন্ত্রের কাজটি হবেই কিছু। এমন কত কথাই অহরহ বলে গেছেন মা উঠতে বসতে চলতে ফিরতে। জগতে মহৎ আদর্শের অভাব নেই, নেই মহৎ বাণীর অভাব। অভাব শুধু গ্রহণেচ্ছু চিত্তের। অনিচ্ছুক শিশুকে মা যেমন তার পুষ্টির জন্য লেগে পড়ে থেকে ভুলিয়ে ভালিয়ে ধরে বেঁধে দুধটুকু না খাইয়ে ছাড়েন না, শ্রীমাও তেমনই তার সন্তানদের মুক্তির জন্য লেগে পড়ে থাকে। ভুলিয়ে ভালিয়ে ধরে বেঁধে আনন্দলোকের অমৃত স্বাদটি পাইয়ে তবেই ছেড়েছেন। যুগে যুগে কালে কালে লোক উদ্ধার করতে ঈশ্বরের অবতারণ ঘটে। সমাজ যখন আত্মবিস্তৃত হয়ে বিভ্রান্তির পথে ছোটে, কল্যাণ অকল্যাণ শ্রেয় অশ্রেয়র পার্থক্য হারায়, মানুষ শব্দটার অর্থ ভোলে, তখনই ঈশ্বরকে নেমে আসতে হয় আলোর মশাল ধরে অন্ধকার যুগকে পথ দেখাতে।
মায়ের কথা আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।